একটা জিনিস তোমাদের দেখাই, আগে তোমরা ভালো করে দেখে নাও। এই যে মা এখানে রান্না বান্না করছিল, আগে দেখাই চলো। হ্যাঁ, রান্না হোক। আমাদের দুজনের যে নাইটিটা পরে আছি, মা মেয়ে দুজনে কিন্তু ম্যাচিং ম্যাচিং, শুধু কালারটা আলাদা। এই দেখো, তাই না? এক একদম দেখো, কালারটা শুধু আলাদা। তো সেটাই তোমাদেরকে দেখাতে এসেছিলাম। আর সকাল থেকে কি পরিমাণ বৃষ্টি হলো, পুরো তাণ্ডব চললো, তাণ্ডব বৃষ্টি, তার সাথে এত জোরে জোরে বাজ পড়ছিল। একদম 5টা থেকে শুরু হয়েছিল, এই এখন বাজে, এখন 11টা বাজতে যাচ্ছে, এতক্ষণে একটু বৃষ্টিটা থেমেছে। মানে মারাত্মক পরিমাণে বৃষ্টি হয়েছে, তার সাথে একদম মানে যাকে বলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। রান্নাবান্না চলছে, আর ঝাঁঝ উঠছিল বলে আমি তোমার হাঁচি কাশি চলে আসবে, মা যে হাঁচি দিচ্ছে, যাই হোক সেই জন্য আমি রুমের মধ্যে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ঘ্যাম্পা আছে। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। এই যে এখানে তালের মাড় বার করা চলছে, মানে তাল মারা চলছে, কিছু একটা হবে রাত্রিরে। তো মায়ের রান্না বান্না সব কমপ্লিট, তাই তো?
ভাতটা শুধু বাকি আছে।
ভাতটা শুধু বাকি আছে, বাকি তরকারি ফরকারি সব করে এখন বসে গেছে তালের মাড় বার করতে।
হুম হুম হুম।
দেখা যাক কি হয় রাতে, কিছু একটা তবে হবে।
কি হবে এখন? হবে।
আচ্ছা, দুটো তাল করবে নাকি?
দুটো তাল মারবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নাহলে না নষ্ট হয়ে যায়, ওই জন্য এগুলো মেরে রেখে দেওয়া হবে ফ্রিজের মধ্যে, না হলে নষ্ট হয়ে যাবে, তো বুঝতেই পারছো।
হ্যাঁ হুম হুম।
আমারও স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আর বাইরে ওয়েদার এখন মোটামুটি ঠিকঠাক, ঠিকঠাক মানে বৃষ্টিটা হচ্ছে না। এই দেখো, যেহেতু তালগুলো না বড় সাইজের ছিল, মোটামুটি অনেকটাই করে মার বার হয়েছে, দুটো তাল ছিল বুঝলে। আর এই তালগুলো ভীষণ পরিমাণ মিষ্টি। এখানে তালটা গরম করে সেটাকে ঠান্ডা করা হবে, তারপর ফ্রিজে রাখা হবে। তার কারণ গরম করে রেখে দিলে না ফ্রিজের মধ্যে রাখলেও জিনিসটা ভালো থাকে, এমনিতেও একটু ফুটিয়ে নেওয়া ভালো, তাই না? যে মা এখানে বসে গেছে গরম করতে। এই যে বিকেলের খাবার নিয়ে বসে গেছি। ব্যাপারটা হচ্ছে আজকে দুপুরে না জমিয়ে ঘুমিয়েছি। ওই যে তোমাদের বলেছিলাম না, অনেক সকালে ঘুম থেকে উঠে গেছিলাম বৃষ্টির তাণ্ডবের জন্যে। সত্যি গো, যা বৃষ্টি হয়েছিল না আজকে। আর যেদিন আমার দুপুরে ঘুম হয়, মানে আমি যদি 10 মিনিটও একটুখানি ঘুমিয়ে পড়ি না, তাহলে শরীরটা ফ্রেশ ফ্রেশ লাগে, ভীষণ ভালো লাগে জানো তো। তো চোখগুলো কী পরিমাণ ফুলে গেছিলো বুঝতেই পারছো। আজকে 10 মিনিট না, আজকে মোটামুটি পাক্কা 1.5 ঘন্টার মতো আমি দুপুরে ঘুমিয়েছি। তো সেই জন্যে শরীরটা ভীষণ ভালো লাগছিল, কিন্তু হঠাৎ করে শরীরটা যে এতটা খারাপ হয়ে যাবে বুঝতে পারিনি। আচ্ছা, এখানে রাতের জন্য ঘুগনি হচ্ছে, এই যে মা বানাচ্ছে। আর বাইরে জানো তো বৃষ্টি পড়ছে, সারাদিন বৃষ্টি হয়েছে, সকাল থেকে তো হচ্ছেই, এখনও ঝিরিঝিরি ঝিরিঝিরি হচ্ছে। এই দেখো, তোমরা কি দেখতে পাবে? দেখো আমি ভালো আছি এই কথাটা বললেই আমার শরীরটা কেন যে খারাপ হয়ে যায় জানি না। আর তোমাদের প্রেগনেন্সিতে কার কার এরকম মাথার যন্ত্রণা করে আমাকে একটু জানিও তো। মানে যারা প্রেগনেন্সির মধ্যে দিয়ে যাচ্ছ বা যারা মা হয়েছে তারা আমাকে একটু প্লিজ জানিও তোমাদের কি আমার মতো এরকম মাথা ব্যথা করতো। আমার পুরো প্রেগনেন্সি জার্নিতে যদি তোমরা বলো সবথেকে আমার মানে কী কষ্ট হয়েছে বা কী সমস্যা হয়েছে, সেটা হচ্ছে মাথার যন্ত্রণা। সেই যে প্রথম থেকে শুরু হয়েছিল মাথার যন্ত্রণা, এ যেন আমার পিছন ছাড়তেই চাইছে না। কবে যে আমি মাথার যন্ত্রণা থেকে মুক্তি পাবো জানি না। আর মাথার মধ্যে তেল আর মানে মাথার সামনেটায় যেখানটায় যন্ত্রণা করছিলো ওই মাথার সামনেটা, ওখানটায় তেল আর জল, তেল জল দিয়ে মাসাজ করছিলাম আর কপালে বাম লাগিয়ে মাসাজ করছিলাম।
মাথা ব্যথাটা কিছুতেই কমছে না, দেখি কি করা যায়। আমি মাথার এই সামনেটাতে তেল দিয়ে জল দিয়ে তারপর কপালে আবার ম্যান্থোপ্লাস দিয়ে অনেকক্ষণ ধরে মাসাজ করলাম, কিন্তু তোমার একটুখানি সেরে গেছিলো, দেখছি আবার হচ্ছে, জানো তো ভালো লাগছে না আমার। দেখি কিছু একটা ব্যবস্থা করতে হবে ঠিক করার। পেন কিলার তো এখন খাওয়া যাবে না বলো তো, যত মাথার যন্ত্রণাই হোক যাই হোক প্রেগনেন্সিতে নো পেন কিলার, তাই না বলো? পেন কিলার খাবো না, তো দেখি অন্য কোনো উপায়ে যদি মাথার যন্ত্রণাটা কমানো যায়।
প্রেগনেন্সিতে না বেশি চা খাওয়া তো ঠিক না। এবার দেখো আমি আগে যে পরিমাণ চা খেতাম এখন সত্যি অতটা চা খাই না, জানো তো, খুব কম চাটাই খাই। এবার এত পরিমাণ মাথার যন্ত্রণা করছে, পেনকিলারও খেতে পারবো না, মাসাজ করলাম তাতেও ঠিক হলো না। তো সেই জন্য মা বললো ভালো করে কড়া করে তোকে একটু চা বানিয়ে দিচ্ছি, যেহেতু আমার চা খাওয়ার একটু অভ্যেস আছে, তো সেই জন্যে মা ভালো করে কড়া করে চাটা বানিয়ে দিয়েছিল। সত্যি কথা বলতে চাটা খাবার পরেই কিন্তু দেখলাম আস্তে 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 করে মাথাটা কিন্তু অনেকটাই মানে ঠিক লাগছিল। পুরোপুরি যে মাথা ব্যথা কমে গেছিলো সেটা বললে ভুল হবে, কিন্তু অনেকটা আরাম লাগলো ওই কড়া করে চাটা খেতে। কিছু করবার নেই, কখনো কখনো খেতেও হয়, কারণ এই যন্ত্রণার কষ্টর থেকে তো ভালো, তাই না বলো? আর আমি তো আর মানে অতিরিক্ত চা যে খাই সেটা কিন্তু খাচ্ছি না, তাই না? তো সেই জন্যে কড়া করে একটু চা খেয়ে নিতে যাক শরীরটাও একটু ভালো লাগলো, একটু হলেও মাথার যন্ত্রণার হাত থেকে মানে রেহাই পেলাম। এই মাথা মাথা করেই আমি পাগল হয়ে যাচ্ছি, ওরে বাবা রে।
এই যে তখন যে দেখেছিলে সেবেলা মানে সকালের দিকে ওই আটাটার বলছি তালের মাড় বার করা হয়েছিল, তো সেগুলোরই এখন রুটি করা হবে। তো রুটি বেলা চলছে। তালের রুটি কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো রাতের ডিনারে তালের রুটি আর সাথে ঘুগনি।
এই তো দারুণ ফুলছে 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 ফুলছে। কি হয় ব্যাপারটা, যখনই মানে ক্যামেরা অন করা হয় তখনই ফোলে না, যাক আজকে ভাগ্য ভালো ফুলেছে। দেখা যাক এটা কি হয়, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। মান সম্মানটা রাখো মা, এই তো মান সম্মান রেখেছে।
তুলে দিয়েছে।
এইটা একদম দারুণ ফুলকো ফুলকো হয়েছে, একদম গোলভাবে ফুলে গেছে। যে মাকে একটু দেখিয়ে দিই, কষ্ট করে রুটিটা বানাচ্ছে। ইয়ে একদম দারুণ ফুলকো ফুলকো হয়ে গেছে। চলো তালের রুটি, তালের রুটি তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই করে জানিও। আমার তো দারুণ লাগে, বেশ মিষ্টি মিষ্টি খেতে লাগে, তাই না? আর রাতে ডিনারে তালের রুটি আর তার সাথে ঘুগনি। আর যাই হোক, চলো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, আর নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।